সূরাতুল আসরের মধ্যে তিনটা আয়াত আছে। প্রথম আয়াতে আল্লাহ কসম খাইলেন, ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ বললেন সময়ের কসমের জন্য খাইলাম বান্দা। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা কারণটা বলবে কেন কসমটা খাইলেন। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, ও বান্দা, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার মধ্যে রয়েছে। আপনি আমি মনে করি টাকা হইলেই মনে হয় আমি সফল কাম হয়ে গেছি। আপনি আমি মনে করি ঢাকা শহর দুই তলা তিন তলা বিল্ডিং এর মালিক হইলে আপনি সফল কাম হয়ে গেছেন। আপনি মনে করেন আপনার দোকানে ব্যবসা বাণিজ্য ভালো হইতেছে, আপনি সফল কাম। আল্লাহ বলে না রে বান্দা না, দুনিয়াতে যদি সফল কাম হইতে চাও তাহলে আমি আল্লাহ তাআলা চারটা ফর্মালিটি তোমাদের জন্য দিয়েছি। কয়টা ফর্মালিটি? চারটা। তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন চারটা তোমাদেরকে ফর্মালিটি দিলাম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ধনী ক্ষতিগ্রস্ত, গরিব ক্ষতিগ্রস্ত, রাজা ক্ষতিগ্রস্ত, প্রজা ক্ষতিগ্রস্ত, সাদা ক্ষতিগ্রস্ত, কালা মানুষ ক্ষতিগ্রস্ত, দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষ হলো ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। ক্ষতিগ্রস্ত তো বুঝেন নাকি? ক্ষতিগ্রস্ত বুঝেন না? লস খাইছে, লসের মধ্যে আছে। আল্লাহ সূরাতুল আসরের 2 নম্বর আয়াতে বলতেছে দুনিয়ার সমস্ত মানুষ লসের মধ্যে আছে, ইল্লা তবে চারটা গুণওয়ালা মানুষ ব্যতীত। কয় গুণওয়ালা মানুষ ব্যতীত? চার শ্রেণীর মানুষ ব্যতীত দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এখন আপনি আমাদেরকে জানতে হবে চার শ্রেণীর মানুষের মধ্যে আপনি আমি আছি কিনা। যদি আমি না থাকি, আল্লাহর কোরআন বলে আপনি ক্ষতিগ্রস্ত, আপনি ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা সূরাতুল আসরের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলতেছেন ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে তোমরা যারা দুনিয়াতে আসো, তোমরা যদি ক্ষতির হাত থেকে বাঁচতে চাও তাহলে তোমরা তিন জিনিস, চারটা জিনিস তোমাদের জীবনে ফিট করতে হবে। এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, তোমরা একমাত্র আল্লাহর উপর ঈমান আনতে হবে। ঈমান কোন জিনিসের নাম? আমরা সকলে ছোট সময় মক্তবের মধ্যে পড়েছি ঈমান কোন জিনিসের নাম। ঈমান হলো ওই জিনিসের নাম, ছোট সময় আমরা অনেকেই পড়েছি কিন্তু অনেকের মনে নাই। ঈমান হলো সাতটা জিনিসের উপর ঈমান আনার নাম হলো ঈমান। এক নাম্বার হলো আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহর যত ফেরেশতা আছে তাদের উপর ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা দুনিয়াতে যত কিতাব পাঠিয়েছে সেই কিতাবের উপর আমাদেরকে ঈমান আনতে হবে। 4 নাম্বার হলো ওয়া রসুলিহি, আল্লাহ তাআলার যত রসুল আছে সমস্ত নবী এবং রসুলের উপর ঈমান আনতে হবে। আমরা যারা আমাদের নবীর উপর ঈমান এনেছি, শুধু আমাদের নবীর উপর ঈমান আনলে হবে না, আমাদের নবীর আগে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছে প্রত্যেকটা নবী রাসূল সত্য, প্রত্যেকটা নবী রাসূলের কথা সত্য, প্রত্যেকটা নবী রাসূলের কিতাব সত্য, প্রত্যেকটা নবী রাসূলের পথ প্রদর্শন সত্য। এই সব কিছুর উপর আমাদেরকে ঈমান আনতে বলেছেন। এরপরে হলো ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাত দিবসের উপর ঈমান আনতে হবে। দুনিয়াতে দেখবেন একদল মানুষ যারা পৌত্তলিক, যারা মূর্তির পূজা করে, যারা আগুনের পূজা করে, যারা বস্তুবাদী, যারা বস্তুর পূজা করে, তারা বলে মৃত্যুর পরে আর আমাদের জীবিত হইতে হবে না, অতএব মৃত্যুর পরে আর কিসের জীবন, মৃত্যুর পরে আর আমাদের জীবিত হওয়া লাগবে না। তারা মৃত্যুর পরের জীবনের কি তারা বিশ্বাস করে না, এজন্য তারা মৃত্যুর পরের জীবনের উপর তারা ঈমান আনে না। এজন্য তাদেরকে দেখবেন মৃত্যুর পরে আগুন দিয়ে জ্বালায় পোড়ায় দেয়, আর তারা নিজেরা মনের মধ্যে সান্ত্বনা নেয়, আমার বাবা মারা গেছে, বাবাকে আগুন দিয়ে জ্বালায় পোড়ায় দিলাম, অতএব বাবার বডি যেহেতু ছাই হয়ে গেছে, আল্লাহ আবার ঈশ্বর আবার কিভাবে আমার বাবাকে জীবিত করবে? সবাই জবাব দেন, আল্লাহ আমাদেরকে যদি টুকরো টুকরো করে আমার মৃত্যু হয়, আমার মাথা যদি থাকে পাকিস্তানে, আমার শরীরের একটা অংশ যদি থাকে বাংলাদেশের আরেক বর্ডারে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে জীবিত করতে পারবেন কি পারবেন না? আল্লাহ তাআলা যখন আপনার নাম ধরে কিয়ামতের দিন ডাক দেবে, আপনার সমস্ত বডিগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো একত্রিত হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এজন্য আল্লাহ বলেন ঈমান আনতে হবে, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাত দিবসের উপর ঈমান আনতে হবে। ওয়াল কদরি খায়রিহি, ভালো মন্দ যা কিছু দুনিয়াতে হয় বান্দা, এগুলো কার থেকে হয়? কার থেকে হয় বলেন না? ভালো মন্দ যা কিছু হয় কার থেকে হয়? নাকি দুনিয়ার কোনো মানুষ করতে পারে ভালো মন্দ? আপনার কপালে এখন একটা ঘইটা গেছে, হের কারণে তো এটা ঘটছে, এরকম বলা যাবে? এরকম বলা যাবে? অমুক ব্যক্তির কারণে এটা হয়েছে, অমুক ব্যক্তির কারণে সেটা হয়েছে, এমন কোনো কথা বলা যাবে না। আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ও বান্দা, দুনিয়াতে ভালো মন্দ যা কিছু ঘটে জোরে সোরে জবাব দেন কার থেকে হয়?
এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে বান্দা তোমাকে পুনরায় জীবিত হতে হবে। এই সাতটা জিনিসের উপর তোমাকে যখন ঈমান আনবা, তখন তুমি ইল্লাল্লাযীনা আমানু, তোমার মধ্যে এক নাম্বার ঈমানের গুণ তোমার মধ্যে থাকলো, এক নাম্বার গুণ পাওয়া গেল। আল্লাহ কি বলছে? দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কয় শ্রেণীর মানুষ ব্যতীত? চার শ্রেণীর মানুষ। বয়ান বুঝতেছেন সবাই? শুধু সুর শুনলেন না, কথাও বুঝতে হবে। আল্লাহ বলতেছে ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ কসম খায়া বলতেছে দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, তবে চার গুণওয়ালা মানুষ ব্যতীত। কয় গুণওয়ালা মানুষ? চার গুণওয়ালা। এক নাম্বার গুণ কি? যারা ঈমান এনেছে। এক নাম্বার গুণ কি? যারা ঈমান এনেছে। দুই নাম্বার গুণের কথা আল্লাহ বললেন, ও বান্দারে, ঈমান আনার পরে বসে থাকলে হবে না। ঈমান আনার পরে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনে বসে থাকলে হবে না। ঈমান আনার পরে আপনার আমাকে আমলে সালেহ করতে হবে, অর্থাৎ নেক কাজ, ভালো কাজ করতে হবে। নেক কাজ, ভালো কাজ কোন জিনিসের নাম? যে ইবাদত করলে, যে জিনিসটা করলে আল্লাহ খুশি হয়, ওই জিনিসের নাম হলো নেক কাজ। ওই জিনিসের নাম কি? নেক কাজ। যেই কাজটা করলে আল্লাহ খুশি হয়, ওই জিনিসের নাম হলো নেক কাজ। নেক কাজ করার দুইটা পদ্ধতি। কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতি। আপনি যে নেক কাজ করবেন, নেক কাজ করার জন্য দুইটা শর্ত লাগবে। এই দুই শর্ত থেকে যদি একটা শর্ত না পাওয়া যায়, এই নেক কাজ, এই আমলে সালেহ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি নামাজ পড়ছেন, নামাজ কি নেক কাজ নাকি খারাপ কাজ? নেক কাজ না খারাপ কাজ? আপনি যাকাত দিছেন, নেক কাজ না খারাপ কাজ? কিছুদিন আগে কুরবানি করছেন, এটা কি নেকের কাজ না খারাপের কাজ? নেকের কাজ। আল্লাহ বলতেছেন, ও বান্দারা, দুনিয়াতে তোমরা যারা নেকের কাজ করবা, নেকের কাজ করার জন্য দুইটা পদ্ধতি লাগবে। কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতি, দুইটা ফর্মালিটি লাগবে। এই দুই ফর্মালিটির বাইরে যদি তুমি নেক কাজ করো, তোমার নেক কাজ আল্লাহর দরবারে গ্র্যান্টেড হবে না, কবুল হবে না। তাহলে এই দুই কাজ জানার দরকার আছে না আমাদের? আল্লাহ বলতেছেন, ও বান্দা, তুমি যদি নেক কাজ করো, আমার দরবারে কবুল করাইতে চাও, তাহলে দুই পদ্ধতিতে তোমাদেরকে নেক কাজ করতে হবে। এক নাম্বার ফর্মালিটি হলো তোমার নিয়ত ঠিক রাখতে হবে। যে কাজটা তুমি করবা ওই কাজের 100% নিয়ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি।
এখন তো দেখবেন হাজী সাহেব, গাজী সাহেব, নেতা সাহেব, খেতা সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব, নেতা সাহেব, খেতা সাহেব, দেখবেন নির্বাচনের আগে হাজী সাহেব, নেতা সাহেব, নেতা সাহেব দেখবেন মসজিদে চলে আইসা ভোট চাইবে, কিন্তু নেতা সাহেবের এদিক দিয়ে উজুই নাই। মানুষকে দেখানোর জন্য আইসা ভোট চাইবে, কিন্তু মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে, কিন্তু উজুর ফরজ কয়টা, উজু কিভাবে করলে পরিপূর্ণ উজু হবে সেটাই নেতা সাহেব জানে না, জানে না। আল্লাহ বলেন, তুমি যদি নেক আমল করতে চাও তাহলে দুইটা ফর্মালিটি তোমার লাগবে। দুই ফর্মালিটি যদি তুমি পালন করতে পারো তাহলে তোমার নেক আমল আমার কাছে কবুল হবে। এক নাম্বার হলো তোমার নিয়ত ঠিক রাখা লাগবে, তোমার নিয়তটাকে আল্লাহর জন্য বানাইতে হবে, সহিহ বানাইতে হবে। দুই নাম্বার হলো তুমি যেই কাজটা করবা এই কাজটা আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী হতে হবে। তাহলে নেক কাজ করব আমরা সবাই। নেক কাজ করার জন্য কয়টা পদ্ধতি? সবাই বলেন কয়টা পদ্ধতি? দুইটা। একটা হলো নিয়ত সহি করতে হবে, দুই নাম্বার হলো নবীর সুন্নত অনুযায়ী করতে হবে। যখন কোনো নেক কাজ নিয়ত সহি রাখবেন আর নবীর সুন্নত অনুযায়ী করবেন, এই নেক কাজগুলো কবুল করে নেবেন কে? আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, তোমরা যদি সফল কাম হইতে চাও, দুনিয়ার সবাই সফল কাম হইতে চায়, একজন বিজনেসম্যান সেও সফল কাম হইতে চায়, একজন চাকরিজীবী অফিসে চাকরি করে সেও চাকরির মাধ্যমে অফিসের মধ্যে সফল কাম হইতে চায়, একজন বক্তা সাহেব বক্তাগিরি করে সেও সফল কাম হইতে চায়, একজন ইঞ্জিনিয়ার সে ইঞ্জিনিয়ারগিরি করে সফল কাম হইতে চায়, একজন ঘরের মা সে ঘরের মধ্যে সবাইকে সুন্দরভাবে সার্ভিস দিয়ে সেও ঘরের মধ্যে সফল কাম হইতে চায়। আল্লাহ বলে দুনিয়ার সব মানুষ ব্যর্থ, তবে যার মধ্যে চারটা গুণ থাকবে তারাই হলো সফল কাম। এক নাম্বার হলো আমি আল্লাহর উপর ঈমান আনতে হবে, দুই নাম্বার হলো আমলে সালেহ করতে হবে, ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে। নেক কাজ করার জন্য পদ্ধতি কয়টা বললাম? সবাই বলেন নেক কাজ করার জন্য পদ্ধতি কয়টা? এক নাম্বার হলো নিয়ত সহিহ করতে হবে, দুই নাম্বার হলো নবীর সুন্নত অনুযায়ী নেক কাজ করতে হবে। দুইটা গেল। আল্লাহ বলেন তিন নাম্বার হল ফর্মালিটি হলো, তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন সফল কাম মুমিনের তিন নাম্বার গুণ হলো দুনিয়াতে যে ব্যক্তি সফল কাম হইতে চায় সে যেন আল্লাহ তাআলা আদেশ করেছে সূরাতুল আসরের 3 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলতেছে ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। তিন নাম্বার সফল কাম মুমিনের তিন নাম্বার গুণ হলো যে ব্যক্তি দুনিয়াতে সফল কাম হইতে চায় সে যেন তিন নাম্বার গুণটা অর্জন করে, অর্থাৎ ওয়াতাওয়াসাউ বিল হক, সে যেন সৎ কাজের আদেশ করে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, সে যেন কোরআনের পথে মানুষকে আহ্বান করে, সে যেন ইসলামের পথে মানুষকে আহ্বান করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৎ কাজ ওয়া তাওয়াসাউ বিল হক, এই কথার অর্থ হইল আল্লাহর প্রতি তাওহীদের প্রতি মানুষকে দাওয়াত দেওয়া, আল্লাহর ইসলামের প্রতি মানুষকে দাওয়াত দেওয়া। এক মুফাসসির বলেন কোরআনের প্রতি মানুষকে দাওয়াত দেওয়া। এই কাজগুলো করার নাম হলো ওয়া তাওয়াসাউ বিল হক, সঠিক পথের দাওয়াত দেওয়া। যে ব্যক্তি দুনিয়াতে সঠিক পথের দাওয়াত দেবে, আল্লাহ বলেন সেই ব্যক্তি সফল কাম মানুষ হয়ে যাবে। সফল কাম মুমিনের 3 নাম্বার গুণ। আল্লাহ তাআলা একদিন আযাবের ফেরেশতা পাঠাইছে দুনিয়াতে একটা এলাকাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আযাবের ফেরেশতারা আসছে, এলাকা ধ্বংস করে দিবে। আযাবের ফেরেশতারা যখন আসলো এলাকা ধ্বংস করে দেওয়ার জন্য, আয়েশা দেখে আল্লাহর একজন বান্দা, আল্লাহর একজন বান্দা আল্লাহর জিকির করতেছে। ফেরেশতারা, আযাবের ফেরেশতারা ওই গ্রামের মধ্যে আযাব না দিয়ে আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ বলতেছে, ও ফেরেশতারা, তোমরা কেন চলে আসছো, গ্রামের মধ্যে কেন আযাব দেও নাই? বলে, গ্রামের মধ্যে গিয়ে দেখি একজন আপনার একজন খাঁটি বান্দা, আল্লাহ তাআলা আপনার একজন খাঁটি বান্দা আপনার নামে জিকির করতেছে, এই জন্য আমরা আযাব না দিয়ে আপনার কাছে চলে এসেছি। আল্লাহ তাআলা বলল, ও ফেরেশতারা যাও, যে আমার নেক কাজ করতেছে, যে আমার জিকির করতেছে, ওই বান্দাটাকে আগে তোমরা আযাব দিবা, এরপরে গ্রামের সকল মানুষকে আযাব দিয়ে ধ্বংস করে দিবা। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ তাআলা কেন আযাব দিয়ে ধ্বংস করে দিলেন? এই বুজুর্গ শুধু নিজে নেক আমল করত, কিন্তু অন্য মানুষকে নেক আমলের আদেশ করত, অন্য মানুষকে নেক আমলের আদেশ করত না। এজন্য আমরা যারা আছি নিজেরা নেক কাজ করতে হবে, অন্য মানুষকেও নেক কাজের আদেশ আমাদেরকে করতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দুনিয়াতে সফল কাম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে ভালো কাজের আদেশ করে। তাহলে সফল কাম মুমিনের 3 নাম্বার গুণ হলো ওয়াতাওয়াসাউ বিল হক, সে সৎ কাজের আদেশ করে, সঠিক পথের আদেশ করে, তাওহীদের আদেশ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বয়স 40 বছর হলো, আল্লাহ তাআলা নবীজিকে নবুয়ত দিলেন। নবীজিকে নবুয়ত দেওয়ার পর আল্লাহ তাআলা নবীজিকে বললেন, আপনি এখন দ্বীনের দাওয়াত শুধু নিজের মধ্যে রাখলে হবে না, আপনি মানুষকে দ্বীনের দাওয়াত দেন। নবীজি 2 থেকে 3 বছর গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিলেন। আল্লাহ তাআলা এবার 3 বছর পরে আল্লাহ তাআলা বললেন, ও আমার হাবিব, এখন আপনি গোপনে দাওয়াত দিলে হবে না, আপনি এখন দাওয়াত দিবেন ওপেনে, সরাসরি দাওয়াত দিবেন। আল্লাহর নবী 40 বছর বয়স পর্যন্ত মক্কার কাফেরদের সঙ্গে নবীজি লেনদেন করতেন। মক্কার কাফেররা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিলেন। নবীজি 40 বছর হওয়ার পরে আল্লাহ তাআলা যখন নবুয়ত দান করলেন, নবীজি 3 বছর গোপনে গোপনে দাওয়াত দিলেন। আল্লাহ তাআলা যখন অর্ডার করলেন, ও আমার হাবিব, এখন থেকে আর গোপনে দাওয়াত দিলে হবে না, এখন থেকে আপনি ওপেনে দাওয়াত দিবেন, সরাসরি মানুষকে দ্বীনের দাওয়াত দেন। আল্লাহ নবী জাবালে আবি কুবাইসে উঠলেন, পাহাড়ের মধ্যে উঠলেন, ওইটা সমস্ত মক্কার কাফেরদেরকে ডাক দিলেন। সমস্ত মক্কার কাফেররা পাহাড়ের সামনে এসে উপস্থিত হওয়ার পরে আল্লাহ নবী বললেন, ও মক্কার কাফেররা, ও মক্কার প্রতিনিধিরা, ও মক্কার জনগণরা, আমি যদি এই কথা বলি পাহাড়ের পাদদেশে, পাহাড়ের পিছনে শত্রুরা প্রস্তুতি নিতেছে তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবা? সমস্ত কাফেররা বলেছিল, হ্যাঁ মুহাম্মদ, তুমি তো 40 বছর পর্যন্ত আমাদের সঙ্গে একটা মিথ্যা কথাও তুমি বলো নাই, তুমি যদি এই কথা আমাদেরকে বলো পাহাড়ের পিছনে শত্রুরা আক্রমণের জন্য প্রস্তুতি নিতেছে, আমরা বিশ্বাস করব। আল্লাহর রাসূল এবার বললেন, তাহলে আপনারা শোনেন, তাহলে আপনারা মূর্তির পূজা ছেড়ে দেন, তাহলে আপনারা বাঁশের পূজা ছেড়ে দেন, তাহলে আপনারা গাছের পূজা ছেড়ে দেন, তাহলে আপনারা বলুন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কার সমস্ত কাফেররা হাক্কা বাক্কা খায় গেল। কি বলতেছে, আমাদের বাপ দাদার ধর্ম আমরা ছেড়ে দিব, বাপ দাদার ধর্ম আমরা ছাড়তে পারবো না। মক্কার সমস্ত কাফেররা যখন নীরবে দাঁড়িয়ে আছে, আবু জাহেলও সেই জায়গায় ছিল, আবু লাহাবও সেই জায়গায় ছিল। আবু লাহাব আর সহ্য করতে পারে নাই, অল্প কিছু পাথরের ছোট ছোট টুকরা নিয়ে আমাদের নবীজির শরীরে আক্রমণ করেছে। আল্লাহর নবীর শরীর থেকে রক্ত পড়তেছে। আল্লাহর নবীকে আবু লাহাব ডাক দেয়া বলে, এ ভাতিজা মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই মিথ্যা কথা বলার জন্য পাহাড়ের পাশে দেশে আনছো? তুমি কি আমাদেরকে মিথ্যা কথা বলার জন্য আমাদেরকে ডাইকা আনছো? তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। আল্লাহ তাআলার সাথে সাথে আবু জাহেলের কথায়, আবু লাহাবের কথায় আল্লাহ তাআলার সাথে সাথে সূরা নাযিল করে দিয়ে আল্লাহ তাআলা জানা দিলেন, ও আমার হাবিব, আপনি ধ্বংস হবেন না, বরং আমি আল্লাহ আবু লাহাবের বংশকে ধ্বংস করে দিব। আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ তাআলার সাথে সাথে সূরা নাযিল করে জানায় দিলেন, আবু লাহাব তুমি নিজেও ধ্বংস হইবা, তোমার বংশ ধ্বংস হবে, তোমার সম্পদ আমি আল্লাহ ধ্বংস করে দিব।
আমি আল্লাহ তোমার বংশ ধ্বংস করে দিব। তাহলে সত্যের পথে নবীজি ডাক দিয়েছেন কি দেন নাই? নবীজি সত্যের পথে আহ্বান করছে কি করেন নাই? তাহলে 3 নাম্বার সফল কাম মুমিনের পরিচয় হলো সে সত্যের পথে মানুষকে ডাকবে। আর 4 নাম্বার পরিচয় হলো, ও বান্দারা, আল্লাহর নবী যখন সত্যের পথে আহ্বান করলেন, আল্লাহর নবীর শত্রু বেড়ে গেল, আল্লাহর নবীর উপর শত্রুতা আক্রমণ করলো, আল্লাহর নবী তাদেরকে বদদোয়া করেন নাই, আল্লাহর নবী মক্কার জমিনে ইটের বদলা ইট দিয়ে দেন নাই, আল্লাহর নবী মক্কার জমিনে কেউ যদি থাপ্পড় মারছে তার পিঠের মধ্যে হাত বোলাইয়া নবীজি দিছে। আল্লাহর নবী মক্কার জমিনে শুধু নির্যাতিত হয়েছে আর ধৈর্য ধারণ করেছে। আল্লাহ তাআলা বলেন 4 নাম্বার হলো, 4 নাম্বার ফর্মালিটি হলো, দুনিয়াতে যদি তোমরা সফল কাম হইতে চাও, ওয়াতাওয়াসাউ বিস-সবর, তোমরা বিপদে আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারো, দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে সফল কাম করে দিবেন কে? সফল কাম করে দিবেন কে? আল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম আজকে যে সূরাতুল আসরের মধ্যে আল্লাহ তিনটা আয়াত নাযিল করেছে। এক নম্বর আয়াতে আল্লাহ কসম খাইছে, ওয়াল আসর, ও বান্দা জামানার কসম, সময়ের কসম, তোমার জীবনের কসম। দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, কসম খেয়ে বলেন, ইল্লাল্লাযীনা ইন্নাল ইনসানা লাফি খুসর। দুই নম্বর আয়াতে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, ইল্লা, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। দুই নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে তারা ক্ষতিগ্রস্ত নয়। তিন নম্বর হলো ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সৎ কাজের আদেশ করে, সত্য কথা বলে, আল্লাহর তাওহীদের প্রতি মানুষকে আদেশ করে, তারা ব্যর্থ নয়, তারা সফল কাম। চার নাম্বার হলো ওয়া তাওয়াসাউ বিস সবর, বিপদে আপদে যারা ধৈর্য ধরে, আল্লাহ বলেন তোমরা বিফল নয়, তোমরা সফল কাম। অতএব এই চার গুণ আমাদের অর্জন করার দরকার আছে না নাই? এই চার গুণ অর্জন করতে হবে তো ইনশাআল্লাহ। যদি আমরা চার গুণ অর্জন করতে পারি তাহলে আমরা সফল কাম হব। আর যদি চার গুণ অর্জন করতে না পারি, আল্লাহর কোরআনের ভাষ্য অনুযায়ী আমরা দুনিয়াতেও বিফল, আমরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে এই চার গুণওয়ালা পাক্কা মুমিন বানানোর তো।